وإذ نتقنا الجبل فوقهم كأنه ظلة وظنوا أنه واقع بهم خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم تتقون.
আর স্মরণ করুন যখন আমরা পর্বতকে তাদের উপরে উঠাই, আর তা ছিল যেন এক সামিয়ানা। তারা মনে করল যে সেটা তাদের উপর পড়ে যাবে। বললাম, আমরা যা দিলাম তা দৃঢ়ভাবে ধারণ করো এবং তাতে যা আছে তা স্মরণ করো, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হও।
وإذ أخذ ربك من بني آدم من ظهورهم ذريتهم وأشهدهم على أنفسهم ألست بربكم؟
আর স্মরণ করুন যখন আপনার রব আদম সন্তানের পিঠ থেকে তার বংশধরকে বের করলেন এবং তাদের নিজেদের সম্বন্ধে স্বীকারোক্তি গ্রহণ করলেন এবং বললেন, আমি কি তোমাদের রব নই?
قالوا بلى شهدنا أن تقولوا يوم القيامة إنا كنا عن هذا غافلين.
তারা বলেছিলেন, হ্যাঁ, অবশ্যই আমরা সাক্ষী রইলাম, এটা এজন্য যে তোমরা যেন কিয়ামতের দিন না বলো আমরা তো এ বিষয়ে গাফেল ছিলাম,
أو تقولوا إنما أشرك آباؤنا من قبل وكنا ذرية من بعدهم أفتهلكنا بما فعل المبطلون.
কিংবা তোমরা যেন না বলো আমাদের পিতৃপুরুষরাও তো আমাদের আগে শিরক করেছে আর আমরা তো তাদের পরবর্তী বংশধর, তবে কি শিরকের মাধ্যমে যারা তাদের আমলকে বাতিল করেছে তাদের কৃতকর্মের জন্য আপনি আমাদেরকে ধ্বংস করবেন?
وكذلك نفصل الآيات ولعلهم يرجعون.
আর এভাবে আমরা নিদর্শন বিশদভাবে বর্ণনা করি যাতে তারা ফিরে আসে।
واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين.
আর তাদেরকে ওই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনান যাকে আমরা দিয়েছিলাম নিদর্শন সমূহ, তারপর সে তা হতে বিচ্ছিন্ন হয়ে যায়, অতঃপর শয়তান তার পিছনে লাগে আর সে বিপদগামীদের অন্তর্ভুক্ত হয়।
ولو شئنا لرفعناه بها ولكنه أخلد إلى الأرض واتبع هواه فمثله كمثل الكلب إن تحمل عليه يلهث أو تتركه يلهث.
আর আমরা ইচ্ছা করলে এর দ্বারা তাকে উচ্চ মর্যাদা দান করতাম, কিন্তু সে জমিনের প্রতি ঝুঁকে পড়ে এবং তার প্রবৃত্তির অনুসরণ করে। সুতরাং তার দৃষ্টান্ত হচ্ছে কুকুরের মতো, তার উপর বোঝা চাপালে সে জিহ্বা বের করে হাঁপাতে থাকে এবং বোঝা না চাপালেও জিহ্বা বের করে হাঁপায়।
ذلك مثل القوم الذين كذبوا بآياتنا فاقصص القصص لعلهم يتفكرون.
যে সম্প্রদায় আমাদের নিদর্শন সমূহে মিথ্যারোপ করে তাদের অবস্থানও এরূপ। সুতরাং আপনি বৃত্তান্ত বর্ণনা করুন যাতে তারা চিন্তা করে।
ساء مثلا القوم الذين كذبوا بآياتنا وأنفسهم كانوا يظلمون.
সে সম্প্রদায়ের দৃষ্টান্ত কত মন্দ, যারা আমাদের নিদর্শন সমূহে মিথ্যারোপ করে আর তারা নিজেদের প্রতি জুলুম করত।
من يهد الله فهو المهتدي ومن يضلل فأولئك هم الخاسرون.
আল্লাহ যাকে পথ দেখান সেই তো পথ পায়, এবং যাদেরকে তিনি বিপদগামী করেন তারাই ক্ষতিগ্রস্ত।
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس.
আর আমরা তো বহু জিন ও মানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
তাদের হৃদয় আছে কিন্তু তারা তা দ্বারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে তা দ্বারা তারা দেখে না, এবং তাদের কান আছে তা দ্বারা তারা শুনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও বেশি বিভ্রান্ত। তারাই হচ্ছে গাফেল।
ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون.
আর আল্লাহর জন্যই রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকো। আর যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করো, তাদের কৃতকর্মের ফল অচিরেই তাদেরকে দেওয়া হবে।
وممن خلقنا أمة يهدون بالحق وبه يعدلون.
আর যাদেরকে আমরা সৃষ্টি করেছি তাদের মধ্যে একদল লোক আছে যারা ন্যায়ভাবে পথ দেখায় ও সে অনুযায়ী বিচার ইনসাফ করে।
والذين كذبوا بآياتنا سنستدرجهم من حيث لا يعلمون.
আর যারা আমাদের নিদর্শন সমূহে মিথ্যারোপ করেছে, অচিরেই আমরা তাদেরকে এমনভাবে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাব যে তারা জানতেও পারবে না।
وأملي لهم إن كيدي متين.
আর আমি তাদেরকে সময় দিয়ে থাকি, নিশ্চয় আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ।
أولم يتفكروا ما بصاحبهم من جنة إن هو إلا نذير مبين.
তারা কি চিন্তা করে না যে তাদের সাথী মোটেই উন্মাদ নন, তিনি তো এক স্পষ্ট সতর্ককারী।
أولم ينظروا في ملكوت السماوات والأرض وما خلق الله من شيء وأن عسى أن يكون قد اقترب أجلهم فبأي حديث بعده يؤمنون.
তারা কি লক্ষ্য করে না আসমানসমূহ ও জমিনের সার্বভৌম কর্তৃত্ব সম্পর্কে এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার সম্পর্কে, আর এর সম্পর্কেও যে সম্ভবত তাদের নির্ধারিত সময় নিকটে এসে গিয়েছে, কাজেই এরপর তারা আর কোন কথায় ঈমান আনবে?
من يضلل الله فلا هادي له ويذرهم في طغيانهم يعمهون.
আল্লাহ যাদেরকে বিপদগামী করেন তাদের কোনো পথ প্রদর্শক নেই, আর তিনি তাদেরকে তাদের অবদ্ধতায় উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে দেন।
يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض
তারা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে তা কখন ঘটবে? বলুন, এ বিষয়ের জ্ঞান শুধু আমার রবেরই নিকট।
শুধু তিনি যথাসময়ে সেটার প্রকাশ ঘটাবেন। আসমানসমূহ ও জমিনে সেটা ভারী বিষয়।
لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون.
হঠাৎ করেই তা তোমাদের উপর আসবে। আপনি এ বিষয়ে সবিশেষ জ্ঞানী মনে করে তারা আপনাকে প্রশ্ন করে। বলুন, এ বিষয়ে জ্ঞান শুধু আল্লাহরই নিকট, কিন্তু অধিকাংশ লোক জানে না।
قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء.
বলুন, আল্লাহ যা ইচ্ছা করেন তাছাড়া আমার নিজের ভালো মন্দের উপরও আমার কোনো অধিকার নেই। আমি যদি গায়েবের খবর জানতাম তবে তো আমি অনেক কল্যাণই লাভ করতাম এবং কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করত না।
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
ইমানদার সম্প্রদায়ের জন্য সতর্ককারী ও সুসংবাদদাতা ছাড়া আমি তো আর কিছুই নই।